তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নতুন ভিডিও অ্যাকচুয়ালি আমাদের অন্যান্য ব্যাংকের সিএসপিদের যে সিস্টেমটা আছে সফটওয়্যারে অনেকটা হাইফাই, অনেকটা উন্নত। তো সেই ক্ষেত্রে সেই তুলনায় আমাদের ডাব্লিউবিজিবির যে সিস্টেম হয়তো অনেকটাই ডাউন আছে। তো আমাদের মূলত বলার উদ্দেশ্য এটাই, ফান্ড ট্রান্সফার নিয়ে, W B G B to others bank fund transfer. একটা ভাই কমেন্ট করছেন যে আমরা আদার্স ব্যাংকের ফান্ড ট্রান্সফার করতে পারবো কিনা, যেটা আমরা অন্যান্য বিসিদের ক্ষেত্রে দেখি। একটা সময় আমিও ব্যাংক অফ বরোদায় কাজ করতাম, তো দেখেছি আইএমপিএস যেটা বলা হয়, বেনিফিশিয়ারি অ্যাড করে আইএমপিএস যেটা করা হয় বা এনইএফটির অপশন তাদেরকে দিয়ে রাখে, এক্ষেত্রে আমাদের কাছে নেই। তো সেক্ষেত্রে ভাই কমেন্ট করছে যে আদার্স ব্যাংকের ফান্ড ট্রান্সফার নিয়ে কি করা যায়। ফর এক্সাম্পল, যেখানে দেখা যাচ্ছে ডাব্লিউবিজিবি টু এসবিআই, একটা কথার কথা বলে আমাকে কমেন্ট করলো। তো সেই জায়গায় আমি বলবো আপনি আদার্স ব্যাংকের ফান্ড ট্রান্সফার করতে পারবেন। একটা কথা বলি, আমরা যখন আদার্স ব্যাংকের ফান্ড ট্রান্সফার করব তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি করতে পারবো। এক যেমন কাস্টমার যে ফান্ড ট্রান্সফার করছে তার অ্যাকাউন্টের সাথে জেনুইন আধার লিঙ্কটা আছে কিনা সেটা অবশ্যই আমাকে দেখতে হবে। দ্বিতীয়ত আর একটা, যে ব্যাংকের ট্রান্সফার হবে সেই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কটা তার পরিষ্কার কমপ্লিট আছে কিনা। তো এক্ষেত্রে একটা কথা বলবো, আপনি এটা হয়তো বলতে পারেন যে আমার থেকে আমি ধরো অন্য কারোকে বাইরে কাউকে পাঠাচ্ছি আমি আধার নাম্বার থ্রু, আমি তো তার দেখতে পাচ্ছি না যে তার আধারটা তার সাথে লিঙ্ক আছে কিনা। তো সেক্ষেত্রে আপনি করতে পারবেন না। আমি এত বড় রিস্ক আপনাকে নিতে বলবো না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আদার্স ব্যাংক করতে গেলে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট থেকে টাকাটা বা ব্যালেন্স ডেবিট হয়ে যাচ্ছে, পরবর্তীতে সেই ব্যালেন্সটা অ্যাড হতে গেলে একটা সমস্যা বা সময়ের ব্যাপার আছে। তো এক্ষেত্রে একটা রিকোয়েস্ট করবো কি আপনি এত বড় রিস্ক নিতে যাবেন না। আপনি সবসময় যখন ফান্ড ট্রান্সফার করতে পারবেন, সেই ফান্ড ট্রান্সফার করতে গেলে আপনাকে দুটো অ্যাকাউন্টে জেনুইন আধার লিঙ্ক আছে কিনা আপনাকে চেক করতে হবে, তারপর আপনি করুন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোনটা হতে পারে, তো হঠাৎ করে মনে করুন একটা কাস্টমার এসছে, সে বলছে আমার ডাব্লিউবিজিবি অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট টু আমার আদার্স অন্য কোনো পিএনবি বা দেখা যাচ্ছে এসবিআই অ্যাকাউন্ট আছে, আমার নিজেরই অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট আমি করছি। তো আপনি সেই কাস্টমারে করতে পারবেন, কারণ আপনি সেই কাস্টমারটার সামনে আছে, আপনি সামনে থাকা সত্ত্বেও আপনি দুটো অ্যাকাউন্ট চেক করে দিতে পারবেন যে দুটো অ্যাকাউন্টে আধার লিঙ্ক ঠিকই আছে। এক তো আপনারটা থাকছেই, আদার্স ব্যাংকটা তার আছে কিনা আপনি দেখে নিতে পারবেন, তাহলে আপনি করতে পারবেন। তো এই জায়গায় সেই কাস্টমার যদি বলে আমার অ্যাকাউন্ট থেকে আমি বাইরে আমার ভাই বা আমার বন্ধু কোনো ফ্রেন্ডের কাছে আমি টাকা পাঠাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার চেক করাটা খুবই মুশকিল আছে। তো একটা রিকোয়েস্ট, আপনি সবসময় এই কাজটা একটু সাবধানতার সাথে করবেন। যতদিন না আমাদের আইএমপিএস বা বেনিফিশিয়ারি অ্যাড করার কোনো এনইএফটি সিস্টেম আমাদের হাতে আসছে, আমরা সেই কাজটা করতে পারি না। আমরা যদি আইএমপিএস হয় তো সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্ট নাম্বার থ্রু সেটাকে অ্যাড করে দিতে পারবো। তো ফান্ড ট্রান্সফার করাটা আপনি করতে পারবেন, তবে বাট এই সিস্টেমে আপনাকে এই প্রসেসে আপনাকে করতে হবে। আপনি রিস্ক নিয়ে এরকমভাবে কাজ করবেন না, কারণ এরকম অনেকেরই হয়েছে বা করতে গিয়েছে ব্যালেন্সটা ডেবিট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি একটা চরম সমস্যার মধ্যে পড়বেন, ঠিক আছে। তো একটা রিকোয়েস্ট করবো, আপনি ফান্ড ট্রান্সফার করতে যাচ্ছেন যখন, তখন সব সবসময় দুটো অ্যাকাউন্ট আধার লিঙ্ক আছে কিনা চেক করে দেখে নেবেন। ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে মূলত আমরা কিসের মাধ্যমে টাকা ফান্ড ট্রান্সফার যেটা হয়, আমরা তো account to account fund transfer করি না। ফান্ড ট্রান্সফার করতে গেলে ইউআইডি টু ইউআইডি, অর্থাৎ Aadhaar number to Aadhaar number.
তো আপনি যখন Aadhaar number to Aadhaar number পাঠাচ্ছেন, অবশ্যই করে তার দেখা দরকার যে আধার নাম্বারে টাকাটা পাঠাবেন, অর্থাৎ আধার নাম্বারে যখন টাকাটা যায় সেটা কিসের মাধ্যমে যায় বলুন তো? সেটা একমাত্র যায় ডিবিডি লিঙ্কের সিস্টেমের মাধ্যমে। তার অ্যাকাউন্টে আছে কিনা আপনি জানেন না। তো এইরকমই ক্ষেত্রে অনেক সময় হয়, আমার দেখা যাচ্ছে WBGB অ্যাকাউন্ট আছে, প্লাস আমার এসবিআইও আছে, আমার এসবিআইতে আধার লিঙ্ক করা আছে বাট ডিবিডি লিঙ্ক অ্যাড করা নেই, ডিবিডি লিঙ্কটা নো করা আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি আমার এসবিআইতে ট্রান্সফার দিতে পারবো না, কারণ আধারের মাধ্যমে যে টাকাটা আসে সেটা শুধুমাত্র ডিবিডি লিঙ্কের মাধ্যমে আসে। আপনি কোনো কিছুর যে যে কোনো আদার্স ব্যাংকে ট্রান্সফার করবেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে শুধুমাত্র ডিবিডির কারণে ওই টাকাটা আসে। তো আপনি যখন ফান্ড ট্রান্সফার করবেন অবশ্যই করে সেই কাস্টমারের জেনুইন আছে কিনা চেক করে দেখবেন, তারপরে করবেন, না হলে করবেন না। এবার ডিবিডি লিঙ্কের কথাটা কেন বললাম আমি, এটা আদার্স ব্যাংকের জন্য খুবই প্রযোজ্য, কারণ আদার্স ব্যাংকের ক্ষেত্রে যদি ডিবিডি লিঙ্কের অ্যাডজাস্ট না থাকে সেক্ষেত্রে ট্রান্সফারের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে পড়বে। সেম টু সেম, অর্থাৎ WBG to WBG bank হলে এই প্রবলেমটা আসে না। তো আমি একটা কথা বলবো, অবশ্যই আপনি যখন ট্রান্সফারের কাজটা করবেন সাবধানতার সাথে করবেন, কারণ অনেক বেশি পয়েন্ট আছে, এমন কিছু জায়গা আছে তাদের নিজস্ব কোনো ক্যাপিটাল অ্যাকাউন্ট নেই, দেখা যাচ্ছে সেই জায়গায় তাদের আদার্স ব্যাংকের অ্যাকাউন্টের উপরে ভরসা করে চলতে হয়, কারণ সেই অ্যাকাউন্টের কাজগুলো বেশি হয়। আছে এইরকমই দেখেছি, বা আমাদের কাছাকাছি আমার নিজেরও একটা বেশি পয়েন্ট আছে যেখানে পিএনবির অ্যাকাউন্টটা বেশি আছে, বাট আমার কোনো একটাও অ্যাকাউন্ট খুবই সীমিত আছে। তো সেই জায়গায় আমার কাজ করাটা একটু চাপ হয়ে যায়। তো কি হয়, আদার্স ব্যাংকের কাজগুলো আমাদের কাছে সেই সময় একটু বেশি হয়ে যায়। তো অবশ্যই বলো আদার্স ব্যাংকের ট্রানজ্যাকশন, ফান্ড ট্রান্সফার, উইথড্রল যেগুলো আছে সেগুলো সবসময় সাধারণত সাথে কোনো সাথে সাথে করুন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে এমন একটা ব্যাপার, অবশ্যই আপনাকে একটু সিকিউর হয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো যদি দেখেন যে কাস্টমার নিজের ব্যাংক নিজে করতে এসছে, তাহলে তো আপনার কোনো ব্যাপার নেই। আদার্স ব্যাংকের যখন কাস্টমার বাইরে কেউ হবে, তো আপনি কাস্টমার থেকে সবসময় সেটা সিকিউর হয়ে কাজটা করবেন। তো বন্ধুরা ভালো থাকুন সবাই। আজকের এই ছোট্ট আপডেটটুকু দেওয়া ছিল। অবশ্যই আবার আপনাদের সামনে আরও নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা।